তখন তাই বিজে আইবার সময় মানে অনেক টাকা ওকে হর ফরিয়া গেছেন মানে গিয়ার লোক হয়েছে মোবাইল একটা দিবে গিয়ার লোক মোবাইল দিচ্ছেন বুঝছেন এখন মোবাইল দিচ্ছেন এখন মোবাইল নকিয়া ফাঁসা নব্বই না হতো যে মুটাই গু দিছেন এখন জি এখন গো বই ইগু দিয়ে খুঁজলাম ফটো পাঠাইতাম বিদেশ সবাই খুঁজছেন অত দামি মোবাইল দিলাম তোরে এখন একটা ফটো টু তুলিয়া দিয়ে এখন ফটো তুলিয়া গো বই আমি কোনটা টিভা আমি কি হইতে পারি না

ফোন করেছিলেন তখন আপনাকে কি করতে হবে মোবাইল করে ফোন করতে হবে এগুলো কিছু বলা হয়েছিল চিনা বইনি কেন তো না আচ্ছা আপনাকে যেটা করতে হবে আপনার এখন আমার এখান থেকে লাইনটা কেটে দিয়ে আপনার মোবাইল বেশ কয়েকবার অফ অন করতে হবে অফ করতে হবে আর অন করতে হবে এখন অত দামি সেট করবেন এসে যায় ফোন করবেন কিভাবে এগুলো হেফাজতে রাখাম এখন কবার এগুলো লাগাইছি বড় এগু কবার কবার পাইছিও না টুকাইয়া বোধ গুড়ি সে পাক কাঠে গেছে আপনাকে মোবাইল করে অন করে নেবেন

এখন গো বইন তুমি আমার কথা শুনয় মোবাইল যদি নষ্ট হয় তোমার তো আমি না তুমি তো কইলাই যে অফ করতাম অন করতাম তুমি যদি গ্যারান্টি নিও যে আমার এগো নষ্ট হয়েছো না আমি অফ অন কর্মরি আমার এর মধ্যে নষ্ট হলো নষ্ট হবে আপনার অন্য কারণে কিন্তু আপনি বলবেন অফোন করার কারণে হয়েছে তাহলে সেটা তো অন্য ব্যাপার ও আচ্ছা তো এখন আপনি যেটা করতে পারেন যে আমাদের অফিসে আসতে পারেন আপনি যদি ছবি পাঠানোর চিন্তা আপনার আছে তাহলে তো আপনি অফিসে আসতে পারেন আর যদি মনে হয় আপনি তো বাদ দিতে চাচ্ছেন তার বাদ দিতে পারেন এখন হইলে আপনার মোবাইল থেকে আপনি যে বিদেশে যে ছবি পাঠাবেন এখন কোন দেশে পাঠাবেন সেটাও নির্ভর করে সব দেশে কিন্তু ছবি যাবে না এবং ওই দেশের কোন ফোন ব্যবহার করে সেটাও নির্ভর করতে হবে রিল্লা ইতে এখন হইলে রে গো এখন কি তা অত রেখালি মোবাইল ভাটাই এখন সারা সমান হয়ে গেলো না তা

এখন আপনার লাগে আপনি খুব বদ্র সুন্দর করে মাথ হন এখন গ্রামীণ এটা শুনছি বুঝি কাজ মানুষ মানসরে কি ব্যাপারে ওই তো তা ফোন করে কাজ মানুষের

স্যার ব্যাপারটা কিন্তু আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত আপনার মোবাইল সেটে যেগুলো আপনি ছবি পাঠানোর যেটা বললেন কোন দেশে পাঠাবেন সেটাও আগে জেনে নিতে হবে আচ্ছা আপনার মোবাইলে কি করবেন অনেকগুলো অনেক মানে এত সহজে হবে না আর অনেকগুলো প্রসেস আছে এগুলোর মধ্যে দিয়ে করতে হবে কিন্তু তার আগে আপনাকে জানতে হবে যে ওই দেশে যে পাঠানোর জন্য আপনি যে মোবাইলটা ঠিক করবেন ওই দেশে আসলেই যাবে কিনা আমি তো পাঠাই জানলাম দুবাই দুবাই পাঠাবেন জিও সৌদি যাবে আর কোন জায়গা যাইব দুবাই যাবে না স্যার সৌদি আরব যাবে আর আছে আপনার লন্ডনে যাবে তারপর ইন্ডিয়া যাবে আমেরিকায় যাবে তো দুবাই কেন কি তো দুবাই নি যাবে ভালো লাগেনি দুবাই কেন দেশ ভালো লাগেনি